নাম এই মা আমার যা করুণ পরিস্থিতি দেখলাম, এই যে দেখুন ঘর ভাঙ্গা চূড়া, টিন পিছনে একদম ফুটা, পিছনে একটু প্রভু ফুটাটা একটু দেখান, উপরে একটু দেখান ফুটাটা। এই দেখুন এই পরিস্থিতি, এই পরিস্থিতি দেখুন এইভাবে থাকে। আর এখানে এরকম ভাঙ্গা ভাঙ্গা ঘর, উপর দিক দিয়ে জল পড়ে, সাইড দিক দিয়ে কিচ্ছু নেই। প্রভু একটু আসুন সামনে। শান্তি কলোনি মহারাজ আমাদের গৌড়িয়া মঠের প্রভু আনছে, তাকে অনেক ধন্যবাদ এবং ভক্তি জানাই। তার কারণ উনি না আনলে হয়তো আমি জানতে পারতাম না আমাদের গ্রামে এরকম মা আছে, আমি জানি না এত অসহায় পরিস্থিতিতে।
ডাক্তারবাবুকে আমার ধন্যবাদ, উনি এসে দেখে আশা করি যে ভালো হবেন উনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
আমি শারীরিক যা সমস্যাগুলো আছে, বার্ধক্যজনিত এই সময় যে সমস্যাগুলো হয় সেগুলো আমি দেখে নেব।
হ্যাঁ।
শারীরিক যে সমস্যা, ক্যালসিয়াম, ভিটামিন, রক্ত কম এবং ইমিউনিটি পাওয়ার, চলার সক্ষমতা আমি তৈরি করার চেষ্টা করব অবশ্যই সকলের আশীর্বাদে।
হুম।
এবং আমি সকলকে এনজিও এবং সমাজসেবী এবং সকলকে অনুরোধ করব মাকে একটু দেখবেন এবং কিছু যদি খরচা সামগ্রী মান্থলি কিছু সাহায্য করা যায় আপনারা করার চেষ্টা করবেন।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ গোবিন্দ।
ফোন নম্বর আমার দেওয়াই থাকবে, যারা মাসির তো ফোন টোন কিছু নেই, তা আমার ফোন থাকবে, ওই ফোনে যোগাযোগ করবেন, আমি মায়ের বাড়িতে নিয়ে এসে আপনাদের যোগাযোগ করে দিব।
না, কিচ্ছু নেই বাবা।
সকলে একটু মাকে সাহায্য করার চেষ্টা করবেন। ধন্যবাদ, প্রণাম। আমার নাম স্বপন রায়, সকলে Goriber Doctor বলে।
ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
কী নাম মাসি তোমার?
সুফলা।
সুফলা। এই গ্রামটার নাম কি?
শান্তি কলোনি।
শান্তি কলোনি।
একটি
তোমার কেউ নাই?
না।
ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নাই, থাকলে মিথ্যা কথা কম। ছেলে মেয়ে এখানে একলা থাকি।
তুমি একাই থাকো এখানে?
ও
তুমি একাই থাকো এখানে?
এখানে একা থাকি।
আর কামাই করার কেউ নাই?
কে কামাই করে দেবে?
তুমি কি করো তাহলে, ভিক্ষা করে খাও?
তাহলে ভিক্ষা করছি, কয়দিন ভিক্ষা করছি, এখন তো যাইতে পারি না ভিক্ষা করতে।
কেন ভিক্ষা করতে যেতে পারো না?
এখন তো হাঁটতে পারি না।
হাঁটতে পারো না?
না, হাঁটতে পারি না, এখন হাঁটলেও পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন এই এই হেনা করে দেয়। ওই
সবাই সবাই একটু একটু করে খাবার এনে দেয়, দেয়, তুমি খাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই খাই। হ্যাঁ, কদিন তো কাতি মাস খান মটে খাইছিলাম।
মানে হুম, মঠে, গড়িয়া মঠে, শান্তি কলোনি।
হ্যাঁ, এই হ্যাঁ, মহারাজ দিছে।
হ্যাঁ, এই মঠে মহারাজ, হ্যাঁ মহারাজ খাওয়াইছে।
হুম। তারপর তো মহারাজ খাইছে, তারপরে আরও ওই আরও আনি গিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম
এখন তো মটর তো আন্দুলি নাই, কোনো নাই, কি আনতে কি বাড়ে।
হুম হুম। তোমার শরীরও অসুবিধা, রান্নাবাড়িও করতে পারো না, হাঁটাচলাও করতে পারো না, ভিক্ষাও করতে পারো না, এখন
হ্যাঁ হ্যাঁ, না না এখন ভিক্ষা করতেও পারি না। এখন শুয়ে বসে যাই, এক মুঠ করে যাই, ওইটুকুই খাই আর থাকি।
বাড়িতে খালি শুয়ে বসে একাই থাকো, তাই তো? তাছাড়া চলাফেরা অক্ষম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমাকে আমাদের গৌড়ীয় মঠের প্রভু, শান্তি কলোনি, আমাদের মঠ মহারাজ আমাকে নিয়ে আসলো এখানে। আমি দেখলাম মায়ের অবস্থা এবং আমি যথেষ্ট চেষ্টা করব। শারীরিকভাবে আমি তো সুস্থ করে দিব, কোনো চিন্তা নেই।
ঠিক আছে।
কিন্তু কেউ যদি একটু খাবার ব্যবস্থা, একটু বাসস্থানটা যদি একটু ঠিক করে দেয়, এই যে দেখুন, এই যে এই পরিস্থিতিতে আছে, কিছু নাই। এই যে দেখুন, এই যে ভাঙ্গা, এই যে এইখানে থাকে, উপরে টিন নাই। আপনারা সকলে দেখুন একটু, এই যে এরকম পাশাপাশি সব বিল্ডিং, পাশাপাশি সব বিল্ডিং। উনি এই যে এই ঘরে থাকে, দেখুন এই যে চাল। মহারাজ আমাকে এখানে নিয়ে আসছে যে চলো তো, চলেন প্রভু, একটা মা আছে, একটু দেখে আসি। গৌড়ীয় মঠের মহারাজ খুবই ভালো সমাজসেবী এবং ভালো মানুষ। ওনার দেখে হয়তো খারাপ লাগছে। মহারাজ এই মাসিমাকে খাওয়ায়, যথাসাধ্য চেষ্টা করে এবং এই চিকিৎসার জন্য আমাকে আবার নিয়ে আসছে যে প্রভু আপনি চলেন, মাকে একটু সুস্থ করার চেষ্টা করেন।